শুভ সকাল, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে আজকে লাস্ট সোমবার চৈত্র মাসে, তো আজকে একটু বাবার মাথায় জল ঢেলে আসবো। চলো বন্ধুরা, দেখা হবে আবার পরে। এই যে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি, চলে যাবো এবারে। এই যে আজকে অনেকজন যাব, বাচ্চাগুলো যাবে সব।
আর তোমার যে জুতো পরে যাচ্ছ মন্দির থেকে। হ্যাঁ,
অংশু যাবে নাকি রে? এরোপ্লেনে যাব কাকিমা। চল মনি। আমার ছেলে বলছে সবাইকে গুছিয়ে নিয়ে যেতে হবে, ইয়া কি করছে। হ্যাঁ বসে পড়ো, নম করো, বসে পড়ো, হাত জোড়ো করে নম কর।
কি নাম?
দিব্যেন্দু প্রধান।
মা কালী পূজা করতে যাচ্ছে।
চার ভক্তা ছিলেন, তারা কেদার উদয় শঙ্কর সমিতির মাঠে চলে যান, ওখানে আমাদের সদস্যরা রয়েছে, আপনাদেরকে পান্তা ভাতে সহযোগিতা করবে।
সবাই প্রণাম করে চলে এলো।
কখন ঠুকলি? মাথা ঠুকে প্রণাম করতে হয় না? আজকে লাস্ট সোমবার। এই যে যারা ভক্তা ছিল তারা বাড়ি চলে গেছে, তাদের আজকে পান্তা ভাত খাওয়াবে এখানে। দেখি বাবু, এই দেখ টাকা।
আমার চপ একটা নিয়ে নিয়ে নাও না। পুজো থেকে আমরা সবাই চলে এসেছি।
তাড়াহুড়ো করে রান্না করছি, তড়ি ঘড়ি।
এই যে মা রান্না করছে তাড়াতাড়ি তাড়াহুড়ায়।
আমাকে সব
এই যে মা, এই যে
একটু বস, আমি হয়ে যাবে। তোমাদের দাদাও খাচ্ছে নিরামিষ ভাত, পুঁই শাকের রায়তা, বেসন বড়া আলু দিয়ে তরকারি আর নিরামিষ ঢেঁড়স আলু কুমড়ো দিয়ে টক।
বাবা এক বিঘা
আমার ছেলের শরীরটা ভালো নেই, তবুও মন্দিরে গেছিল।
বিয়াল্লিশ ডিসমিলে এক বিঘে।
আর চড়ক আছে, দেখতে যাব।
একটা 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 জমি
ওর যদি শরীর ভালো থাকে সাথে যাবে বলেছে।
পরিমাণ বলা আছে, এক বিঘে মানে পরিমাণ।
এই যে ছেলের শরীরটা একটু ভালো লাগছে বলছে, চড়ক দেখতে যাব।
এসছে।
এই যে আমার দেওরের ছেলেটা আর আমার ছেলে বেরিয়ে পড়েছে।
চলো চলো এই যে আমার মা আছে রেডি হয়ে গেছে, আমরা চড়ক দেখতে যাবো।
কি বলছে ভাইকো? সেইখানে তো ঘুরবে, ঘুরবে আজকে দেখবি। তোর পাপা আমার ভিডিও দেখে বলছি, বলছে তোমার দাদা বলছে কোথাও যাওয়ার হলে আনন্দ না? বলছে হ্যাঁ তোমার ছেলে। হুম, সে চাবি লাগিয়ে সেইখানে দিবে আমাকে তখন।
দাদা তাহলে ঘরে আছে?
ঘরে আছে, চলো চলো বেরিয়ে পড়। মন্দির পরিক্রমা করছে, তার পুকুর থেকে জল উঠাবে। হ্যাঁ, দুর্গা শিব সেজেছে সব, পরিক্রমা করছে শিব দুর্গাকে নিয়ে। এই যে বাচ্চা ছেলেটাকে ওই বাঘ সাজিয়েছে, সব সেজেছে, সেজে মন্দির পরিক্রমা করছে। এই যে আমার যা, আমি করে যে বসে গেছি এখানে নিচে, দিয়ে দেখবো চড়ক।
মণ্ডল মহোদয় সহ আপনাদেরকে অভিবাদনের সহিত আমরা মূল মঞ্চে নিয়ে আসছি।
এই যে সব সাঁওতালরা, এদের রজনী ভোর বলে, এটা হবে, সব পুকুরের দিকে যাচ্ছে।
তারা কোথায়? দেখো সব লোক বসে গেছে। আজ এখন কাটতেনি জানো তো, এইখানে করবো বলে ঘুরে নিচ্ছে আর কাটেনি। এই যে সব যাচ্ছে, প্রচুর লোক হয়েছে দেখো বন্ধুরা, পুরো লোকে ভর্তি একদম। মানে এত লোক দেখা যায়নি রে, মাঠটা পুরো ভর্তি হয়ে গেছে।
আমরা এখানে রাখবেন, ভক্তরা ওখানেও পড়াশোনা করবে, আপনাদের এখানে অনুষ্ঠান চলবে।
তাকে টাইট করছে, দিয়ে ঘুরিয়ে দিবে মানুষটাকে।
আমাদের স্যারকে প্রস্তুত মুখে আমাদের আনন্দিত হবে।
এই যে এই যে দেখেছিস কি সুন্দর ঘুরছে দেখ।
ইনি আমাদের ভক্ত ছিলেন, আজকে সকালে উনি গেছেন, আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এরপর বাবু
এই যে ফুল ছুটছে দেখেছিস, এই যে ঘুরছে ফুল ছুটছে, সবাই কুড়োবে ফুলগুলো।
এছাড়াও আমাদের অঞ্চল ক্লাব কমিটির পক্ষ থেকে যিনি সভাপতি রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী
বাতাসা ছুটছে, চকলেট ছুটবে বলছিলি যে, ওই তো বাতাসা ছুটছে, তোর জেঠু নিয়ে আসবে দাঁড়া।
সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানগুলো করতে পারছি। এই জন্য আমরা
না না বাতাসা ছুটছে তো, তোর জেঠু নিয়ে আসবে দাঁড়া।
বিডিও স্যার আজকের এই অনুষ্ঠানে এসে স্যার কেমন লাগলো বলার জন্য।
এবারে এই যে চকলেট ছুটছে, এই যে ঘুরাচ্ছে আর চকলেট ছুটছে ওপর থেকে। সবাই সেখানে ভর্তি হয়ে আছে একদম, তারা ভর্তি, দেখা যাচ্ছে না। এই যে একদম যেন লিলিপুট দেখাচ্ছে একদম। চকলেট কি জানি এই সাঁওতালদের কি হবে যে কি বললো জানি না তো কি হবে। ফুল বেলপাতা এবারে দেবে না, সবাই নেবে, ওপর থেকে ছড়াবে। এই যে দেখেছ সবাই প্রচুর বসছে আমার ছেলে,
প্রণাম জানাই এবং ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। ওনাদের বিশেষ সহযোগিতা ছাড়া আমরা এই অনুষ্ঠানকে এত সুন্দর করে রূপ দিতে পারি না।
তার মা বসছে। তোর পাপা দেখবে না, ওই জন্য দেখি তার ছেলেকে বেশি করে।
এছাড়াও আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কখনো কোনো সমস্যায় পড়ি, মানুষদের কাছে গেলে ওনারা আমাদেরকে সে ধরনের সান্ত্বনা দেন, সত্যি আমরা খুব অভিভূত।
বল পাপা আমাকে দেখবে, আমি ছাড়বো ইউটিউবে।
তো এরকম দু চার কথা, অল্প কথা শুনবো। আমাদের একদম বরিষ্ঠ সদস্য, সভাপতি এবং অত্যন্ত কর্মনিষ্ঠ মানুষ, আপনারা জেনে আনন্দিত হবেন, একজন প্রবীণ নাগরিক।
কিরে ওই ঘুমাচ্ছিস?
দক্ষ, সদা চঞ্চল এরকম মানুষ কেদার গ্রামের সহ পঞ্চগ্রাম কমিটিতে পেয়েছি।
আইসক্রিম ভাল লাগছে?
আমরা সত্যি উনার রঞ্জন দাস মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করবো এবং তার সাথে সাথে আমাদের এই ছোট্ট উদ্বোধনী অনুষ্ঠান।
কিরে আইসক্রিম খাবি? ওই খাবি না? এবারে এই যে খাওয়ার দোকানে কত ভিড়, আমরা ফুচকা খেলাম, ভিড়ে একদম ভিডিও করতে পাইনি, পারলামও না, প্রচুর ভিড় হয়েছে এক একটা দোকানে এত ভিড়, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকাটা খেলাম। এই যে মেলা টেলা ঘুরে চলে এলাম, একটু কফি বানাচ্ছি, কফি খাবো। আমার ওই কাকা শ্বশুরের ঘরে বউটাকে ডেকেছি, যাটাকে, আর আমি দুজনে বসে খাবো, সেও খায়নি আমিও খাবো, দুজনে খাবো, তাই জন্য তাকে ডেকেছি। এই কফি বানাচ্ছি। তো বন্ধুরা, তো সেখানে প্রচুর ভিড় হয়েছিল, একদম কিছু দেখাতে পারিনি। তো ফুচকা খেয়েছি, লস্যি, তো চাপাচাপি, প্রচুর ভিড়। তো আর কিছু খাবো না, এই চাটাই খাবো। ছেলেটার তো জ্বর, তো পাপার সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম, ও একটু লস্যি খেয়েছিল, তারপর পাপার সঙ্গে এসে কোথায় বাজারে মিষ্টি খেয়েছে, তো তারপর ও কিছু খাবে না বলছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। রাত্রি হয়েছে, তবে তত বেশি নয়, নটা বাজে। তো তোমাদের দাদা আজকে রাত্রে কিছু খাবে না, সবাই খেয়ে এসছি। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।